হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9:30। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিও চলে এসেছে পড়ে, 10 মিনিট হলো। এখন মা মেয়েতে খাবো চা, তারপরে আমি নামবো, স্নান করে নামবো দোকানে।
চা পুরো গায়ে।
কি হলো,
চা খাচ্ছি।
ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে তোর মুখটা দেখে, চোখ দুটো দেখে।
না, চুলটা ওরকম, চুলটা ওরকম।
হ্যাঁ, চুল না, চুল দেখে কারোর বোঝা যায় যে ঘুম পেয়েছে কিনা? টুবানের দিদি তো বললাম, চোখ দেখে মনে হচ্ছে ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। তারা এখনো ওঠেনি, উঠেই চলে আসবে। না ইনসাফি হয়েছে আমার সাথে।
আমাকে একটা গিফট কম দিয়েছিস।
কে গোটা দিন আমরা শুধু একটা কথাই শুনে গেছি, আমার সাথে না ইনসাফি হয়েছে, দাদা বেশি গিফট পেয়েছে, আমি কম গিফট পেয়েছি, সেই জন্য আমাকে ওয়াটার কালার এনে দিতে হবে। ও নাকি কম গিফট পেয়েছে, যা হিসেব করে দেখা যাচ্ছে সবই নাকি ওর দাদার জন্য আনা হয়েছে, ওখানে ওর নাকি কিছুই নেই, সেই জন্য ওর গিফট কম হয়েছে, ওর সঙ্গে না ইনসাফি হয়েছে। আমাকে ওয়াটার কালার এনে দিলে এই না ইনসাফিটা ইনসাফি হয়ে যাবে। বেরোতে হবে, আনতে হবে, কারণ এই আবদারগুলো আর 2-3 বছর বাদে হয়তো করবে না, তখন ওদের কিছুই লাগবে না। আচ্ছা, এখন বাজছে 10:30, আমি নামবো এবার দোকানে। জলখাবার খাওয়া হয়ে গেছে, কালকে রুটি বেশি হয়েছিল, বাসি রুটি ছিল, কলা দিয়ে খেয়ে নিয়েছি। আর বাবি পাউরুটি কলা খাবে, স্নান করে বেরিয়ে খাবে, ও এখনই খাবে না, স্নান করে বেরিয়ে তারপর খাবে। চলে এসেছি আমি দোকানে। যে সৌভিক বাবু তো আগে কি ওয়েদার ছিল, কি হলো, এবারে ঝেঁপে নেমেছে।
ধরছে।
আমি হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না। গৃহের মন্দিরে রাখিব, ছেড়ে দিব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাব না, ছেড়ে দিলে সোনার গৌর আর পাব না, আমি ছেড়ে দিব না। হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না।
বৃষ্টিতে আটকা পড়ে গেছেন, বসে আছেন দোকানে। আমি তাহলে একটা গান শোনান, একটু শুনি।
দেখো রাস্তায় জল দাঁড়িয়ে গেল।
15 মিনিট বৃষ্টি হওয়ার পরে রাস্তার এই চেহারা। কি ওপরে এটা খাচ্ছিস এখন বসে বসে? যে যে গাল দিয়ে গেল। তুই চাবি দে। চলো,
চলো।
আমাকে একটু বেরোতে হবে।
আমি আর সৌভিক একটু বেরোবো, যাবো জল ট্যাঙ্কের মোড়ের দিকে। আকাশে এখনও মেঘ আছে, ঝট করে ঘুরে চলে আসি।
কনকদার ব্যস্ততাটা দেখাও। আরে বাপরে, রং ঘর।
এই তো ময়ূরের পালক আর এই ওয়াটার কালারটা। চলো। খুব কি সুন্দর বানিয়েছে,
কে বানালো গো?
দারুণ দারুণ।
মাছের ঝোলটা নামিয়ে আমি বসিয়ে দিয়েছি ভাত, হয়ে গেলেই ওদেরকে খেতে ডাকবো। আর মা করে রেখেছে একটা ভালো তরকারি, দুবেলাই হয়ে যাবে, ডুমুরের তরকারি। বুড়ি কেটে দিয়েছিল, মা তরকারিটা করে ফেলেছে।
মা একটু শুয়েছে, বাবিলাও ঘুমোচ্ছে। এসো আস্তে আস্তে এসো।
আমি এসেছি দিয়ে গঙ্গা জেঠিমার সঙ্গে একটু দেখা করতে গেছিলাম।
আচ্ছা,
অনেকক্ষণ এসেছি, বসেছিলাম।
আচ্ছা চলে এসো।
চলে এসেছে খেতে, বাবিও উঠে পড়েছে ঘুম থেকে, এবার ভাত বাড়বো।
জন্য ও আলু সেদ্ধ দিয়ে দিল মা সঙ্গে সঙ্গে।
এ উঠলো যে হাতায়।
আর আছে ডুমুরের তরকারি। ডুমুরটা রাতে
কার জন্যে?
তোমার জন্য।
কেন?
মাছের ঝোল। দাঁড়াও মা, এখানে মাছ দেওয়া হচ্ছে।
আমার তো না তাড়াতাড়ি।
আলু সেদ্ধ
তোর জন্যই আমি পেঁয়াজ কুচিয়ে মাখলাম।
শুরু করলাম।
আলু সেদ্ধ চাহিদা দেখেছিস? দিদা চাইছে, ঠাম্মা চাইছে। এবার দেখা মিলেছে দুজনের। এখনো রাগ হয়ে আছে?
দে আগে।
কি দেবো?
ওয়াটার কালার কালকে বলেছিলিস।
ইমা, আমি তো ভুলে গেছি। তো সকাল থেকে একবারও মনে করালি না কেন?
নিয়ে আয়। তুই তো ছিলিস না।
টাটা।
আমার গিফটটা কোথায়?
নাও বোঝো ঠেলা, এখন এ বলছে আমার গিফটটা কোথায়, এবার আমি পাগল হয়ে যাব।
কে?
এটা না।
ও ভগবান, আমি আর নেই, আমি আর নেই, আমাকে বিদায় পৃথিবী, আমি চললাম, আমি আর নেই। ও ভগবান,
না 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 না
না, ওখানে ক্যামেরায় বল এটাই দিয়েছিলি বল।
না তাহলে আমার কোনটা?
না, এটা না।
এটাই তো ওয়াটার কালার।
অ্যাভেঞ্জার সেট চেয়েছিলাম আমি।
সেটা তো পিসিমণি দিল।
হ্যাঁ হ্যাঁ, এটাই চেয়েছিলাম।
ও মা গো মা, আমি নাম ভুলে যাবো আবার বা হাতে আমার নাম লিখে রাখতে হবে। এই রাগে সকাল থেকে আসেনি, কথা বলেনি। ওর সঙ্গে না ইনসাফি হয়েছে, ওর গিফট কম হয়েছে জানিস, বাবা এইসব বলেছে জানিস।
আমার তিনটে গিফট হয়েছে।
জামাটা কার?
মার মার মার, পিছনটা কই ওর?
দাঁড়া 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 দাঁড়া, জামাটা কার?
হ্যাঁ জামা আমার।
টেন কার? আচ্ছা, কিরিং কার?
আমার তিনটে।
উনো কার্ড কার?
আমার।
কেন তাহলে চারটে হচ্ছে কেন?
না,
এমা, এই চারটে হচ্ছে কেন? এ কি?
এই চাবির রিংটা এনে নিয়েছে।
হ্যাঁ
চাবি রিংটা তো কাপের সাথে, আমি কি বলবো?
চাবি রিংটা তো তার সাইকেলই তো লাগাবি, সাইকেলটা তো তুই চালাবি।
এনে নিয়েছে আমার তিনটে তিনটে।
আচ্ছা, রিমোট কন্ট্রোল কার?
রিংটা দাও ওকে।
ও তাই তো,
কটা হলো?
তিনটে।
দেবো একবারে, বল কটা হলো?
চারটে।
5টা।
কিভাবে?
আর এটা কার?
আমার।
কটা হলো?
ছটা।
আর কিছু বলবি?
না।
হ্যাঁ, গুড বয়।
হ্যাঁ, দুটো গিফট।
আবার আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। এবছরকার মতো হয়ে গেছে, আসছে বছর আবার হবে। যে নতুন উনো কার্ডে খেলা হচ্ছে।
কার্ড দেখানো।
আমিও তো খেলছি, কার্ড দেখাচ্ছিস কেন পাগল?
তোর কার্ডটা দেখা দাও। আমি তোর কার্ড দেখিয়ে দিলাম।
না আমি কেন দেখাবো? হেব্বি কিন্তু কার্ডগুলো। এখন বাজে দুপুর 3:15, বাবির বিকেলের পড়াটা নেই, আমি আজকে জিমে যাব না।
আমারও
এখন হবে একটা ট্রান্সফরমেশন ভিডিও।
অত্যাচার হচ্ছে।
বাবিকে এখন আমি সাজাবো।
হনুমান সাজাবে নাকি এরকম মুখ হচ্ছে?
বাবি আমি তোর জন্য যে ক্রাউনটা বানিয়েছি একবার পর প্লিজ, পর প্লিজ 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 পর।
হ্যাঁ মা একটা ক্লাউন বানিয়েছে তোদের পিছনে। বিশাল মা বানিয়েছে, দেখো একবার। বাজে লাগছে দেখো তো গো।
দেখো না
ভালো লাগছে।
কুকরুকু
এটা তোর হয়ে গেলে এটার মধ্যে হেডফোন দুটো লাগিয়ে দিয়ে দিবি বাবানকে ঘরে।
কুকরুকু
আমি ছাদ থেকে ফুল তুলে গেথে এটা বানালাম, আর ও আমাকে নিয়ে এটা নিয়ে ব্যঙ্গ করলো।
জাকা।
ঠিক আছে, হতা হয় হতা হয়, ছেলে মেয়ে বড় হয়ে গেলে এরকমই হয়।
একটু চাদরটা দিয়ে দাও।
এখন ভূত ভূত লাগছে, সাজটা হয়ে গেলে ভালো লাগে। একটা দেওয়া হয়েছে, এবার আইশ্যাডো দেবো। মুখটা ঠিক কর বাবি। ফ্ল্যাশ, এই ফ্ল্যাশ বলছি, যারা ফেস ইধার কান্না। ইমা কি লাগছে এখন?
টুবানের অপছন্দের জিনিসটা এখন দেওয়া হচ্ছে। লাজ দিবি না।
তুই গালটা লাল লাল করবি না।
চুটকি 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 চুটকি
এই যে দেখি একটু মুখটা দেখা, সাজুগুজুটা কেমন হয়েছে।
চলছে
চলছে, চুড়ি পড়ছে এখন মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
চ কলকাটা করে দি। হলুদগুলো পরিস নি? হলুদ বেশি পড়তে হবে না, শাড়িটার সঙ্গে হলুদ শাড়ি হলুদ চুড়ি বেশি যাবে না।
রাধা ডটস।
আমি তো খড়িমাটি গুলতে যাচ্ছিলাম, কারণ আমার কাছে খড়িমাটি আছে। বাবি বলল, মা অত দরকার কি, ভাইদের কাছে তো ওয়াটার কালার আছে, একটু চেয়ে নিয়ে আসি ভাইয়ের কাছ থেকে। না ও তোকে নতুনটা দেবে। বলছে নতুন না, ওদের পুরোনোটাই নিয়ে আসি, তুমি ওখান থেকে সাদা আর লাল ওয়াটার কালারটা নিয়ে চটপট করে দাও। দেখলাম ঠিকই তো বলছে, দিয়ে টুবানের কাছ থেকে চেয়ে এনে দিল।
জল।
একদিক হলো, আর একদিক ধর। টিকুলি, চলো এবার করবে তুমি টিকুলি। চল মুখের কাছ দিয়ে নিয়ে যা।
সাজগোজ কমপ্লিট, শ্যুট শুরু। তোমরা যারা আমার প্রোফাইলে আছো তারা তো দেখেই নিয়েছো এটা, আর যারা দেখোনি তাদের জন্য জন্মাষ্টমীতে আমি অবশ্যই Raykahini-তেও এটা পোস্ট করব। আর সাজানোটা কেমন হয়েছে সেটাও জানিও কিন্তু।
আমার শ্যুট শেষ হয়ে গেছে। এই যে বাবি রানীর সাজ আমার আর আগে দেখানো হয়নি।
শুটও ডান।
হ্যাঁ হ্যাঁ, শ্যুট হয়ে গেছে। বাবি রানী এবার সাজগোজ খুলতে হবে। ইচ্ছা করছে না বল?
না না খুলি।
কোনো নাচের শ্যুট হোক, ফাংশান হোক, যাই হোক, অবস্থাটা ঠিক এরকম হয়ে থাকে বিছানার, একবারে সব ছড়িয়ে ছিটিয়ে। এবার গোছাতে শুরু করতে হবে। এবার আর একজনকে দেখাই, সেও একদম ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। বলছে 2 মিনিট দাঁড়াও মা, তারপরে উঠে চেঞ্জ করছি, সাজগোজ খুলছি।
এখন বাজলো 8টা বাজতে 10। চা খেলাম, মুড়ি খেলাম, বাবিলা দেবী পড়ছেন। না আর খুলছি না, পড়। ডুমুরের তরকারি আছে, একটু ডিমের ভুজিয়া করে নেবো, হয়ে যাবে। যাক, সকালের ওয়েদারটা আর নেই, এবেলা শুকনো আছে। ওবেলা যা বৃষ্টি হলো বাবা, নিজেরাই সব বেলুনগুলোকে ফাটিয়েও দিয়েছে। পড়তে গেছে এখন। চুল বাজছ? ও কথা বলছে ফোনে, ঠিক আছে। না না, এমনি এমনি কিছু বলছি না। বললে আর বাবি লাইটটা দেখাবে যেটা বিলা দিয়েছে, বিলা না দাদারা।
দাঁড়াও,
লাইটটা অফ করে দে, তবে তো বোঝা যাবে রে পাবো।
এটা
হ্যাঁ এটা দেখো,
দারুণ তো।
দারুণ লাগছে।
এটা আর একটা, এটা আস্তে আস্তে চেঞ্জ হবে, মানে এটা একটু স্টে করে করে চেঞ্জ হবে। এবার আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
হচ্ছে হচ্ছে, এই তো। আরে বাস, হ্যাপি দিওয়ালি।
হ্যাঁ, পড়েছি খেতে, মেনু দেখাচ্ছি। মেনু ওই ওবেলার ডুমুরের তরকারি, আর মা গেছে অমলেট করতে, আসছে। আর এই যে চলে এসেছে অমলেট, খাওয়া শুরু করি। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।